হ্যালো এভরিওয়ান, আজকে আমার ইউটিউব চ্যানেলের প্রথম ভিডিও যা আমি তৈরি করেছি Naruto card game তোমরা কিভাবে খেলবে তা নিয়ে। তো অনেকেই আছো তোমরা Naruto card কিনেছো, কিন্তু তা কিভাবে খেলবে তা তোমরা জানো না। তা আজকে আমি তোমাদেরকে Naruto card game কিভাবে খেলবে তা দেখিয়ে দেব। চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। দেখো এখানে অনেকগুলো কার্ড রয়েছে, হ্যাঁ অনেকগুলো কার্ড রয়েছে। এর মধ্যে আমরা কিভাবে কা Naruto card খেলবো তা আমি তোমাদেরকে দেখাবো। তো এখানে আমরা প্রথমত তোমরা ইউটিউব চ্যানেলে গেলে মানে ইউটিউবে সার্চ করলে তোমরা দেখতে পাবে যে অনেকে বলছে যেখানে যে এই দেখো এই চিহ্নগুলো, এই যে রব না রব পেপার সিজার, এই রক পেপার সিজারের মাধ্যমে খেলা। তো এখানে সোজাসুজি কী হচ্ছে, রক পেপার সিজার সরি এরকম খেলার কথা এখানে বলছে। কিন্তু ধরো ধরো এখানে আমি রব আর পেপার নিলাম, কী করলো, আমাকে ধরে ফেললো, শেষ, জিতে ও জিতে গেল। ঠিক এরকমই কিন্তু হচ্ছে। তাহলে আবার ধরো পেপার আর সিজার হলো, ওকে হারিয়ে দিল, জিতে গেল, সলিউশন। কিন্তু এখানে একটি দ্বন্দ্ব বাজে যখন ধরো খেলতে খেলতে পেপার পেপার পড়লো, পেপার পেপার কি ড্র হলো না? আর এখানে পেপারের কিন্তু অভাব নেই, বারবার খালি ধরো পেপার পেপার পড়তেই পারে। এখানে পেপার পেপার অনেকগুলো পেপার পেপার রয়েছে, এখানে তোমরা একটা ঝামেলায় পড়বে। রপ রপ রয়েছে, তারপর হলো গিয়ে সিজার রয়েছে। তাই তোমাদেরকে তোমাদের মনে হবে যে এভাবেও খেলা চলবে না, এভাবে খেললেও হবে না। আবার অনেকে বলবে দেখো দাঁড়াও এখান থেকে আমি কয়েকটি কা দুইটি কাঠ নিব, দেখে শুনে নিই। দেখো ধরো এখানে আমি সাসকে আর ওবিতোকে নিলাম, সাসকে আর ওবিতোকে নিলাম। হ্যাঁ, তো এখানে দেখো সাসকের অ্যাটা মানে ওবিতোর অ্যাটা উচিহা ওবিতোর অ্যাটাকের মাধ্যমে, মানে উচিহা ওবিতো অ্যাটাক করলো, প্রথমে ও অ্যাটাক করলো, ধরো এটা এ আর এটা বি, ধরো ধরো এ হলো উচিহা ওবিতো অ্যাটাক করলো কাকে? উচিহা সাসকে। এখন উচিহা সাসকে কী করবে? ডিফিট করবে, ঠিক না? তো উচিহা সাসকে এখন ডিফিট করবে। তো উচিহা উচিহা ওবিতোর মানে এর অ্যাটাকিং পাওয়ার কত? চার লক্ষ আটাত্তর হাজার। হ্যাঁ, আর সাসকের ডিফেক্ট ছয় লক্ষ একষট্টি হাজার। এখন যদি সরাসরি ওবিতো সাসকেকে অ্যাটাক করে তাহলে কি হবে? সাসকে ডিফিট করতে পারবে। আর সাসকে ডিফিট করতে পারলে ওবিতো হেরে গেল। এখন আবার বি কি করবে? বি অ্যাটাক করবে কাকে? ওবিতোকে। কি হলো? ও যে বি এ বি মানে উচিহা সাসকের অ্যাটাকিং পাওয়ার হলো চার লক্ষ সাতাত্তর হাজার আর ওবিতোর ডিফেক্ট হলো পাঁচ লক্ষ পঁচাশি হাজার। তাই এখানে বোঝাই যাচ্ছে যে সাসকে যদি অ্যাটাক করে তাহলে ওবিতো সেটা ডিফিট করতে পারবে। এটা অন্যান্য ইউটিউব চ্যানেলের মতামত। কিন্তু ভাই প্রশ্ন যে তোমরা প্রশ্ন করতে পারবে যে এখানে ওনাদের অ্যাটাক করলো, সাসকে অ্যাটাক করলো, ও ডিফিট করলো। এখানে দেখা যাচ্ছে যে ওবিতোর ডিফিক্ট সাসকে সাসকে ডিফিক্টের চেয়ে কম, আবার সাসকের ওবিতোর অ্যাটাক সাসকের অ্যাটাকের চেয়ে এক বেশি। এখন তাহলে এখানে কে জিতলো? কেউ তো জিতলো না আমার মনে হচ্ছে, তোমাদেরও মনে হচ্ছে এখানে কেউ তো জিতলোই না। তাই তোমাদের এই সলিউশন নিয়ে আজকে আমি এই ভিডিওটি বানিয়েছি। তা আমি এখানে বলবো কিভাবে তোমরা এই গেমটি খেলবে। আমার আমারও প্রথম প্রথম এই game Naruto card game খেলা নিয়ে অনেক প্রশ্ন, চিন্তা ভাবনা, কল্পনা কত কিছু ছিল। আমি কত কিছু সার্চ করেছি, অথচ আমি কোনো সলিউশন পাইনি। আমি শুধু এইগুলো কার্ডগুলো কিনেছি এবং শোপিসের মতো সাজিয়ে রেখেছি। তোমাদেরও এরকম অনেকেরই অবস্থা।
তাই ধরো আমি আজকে তোমাদেরকে এটি দেখাবো। এখান এখন আমরা প্রথমে কার্ডগুলো সিলেক্ট করি। এখানে আমি চারটি কার্ড দেখাবো। এখানে এখানে আমি কার্ড নিব, কার্ড দেখি, ধরো মাদারাকে নিলাম আমরা, মাদারা মাদারাকে এতে রাখলাম এবং আরেকজনকে চুজ করি। আর এই নারুটো এনিমির মেইন ক্যারেক্টার নারুতোকে নিলাম, ওকে আমরা বিতে রাখলাম। এখন এদের দুইজনের মধ্যে আমি ফাইট করাবো। তোমরা বলতে এখন বলতেই পারবে যে এখানে তো মাদারার সুসানো হালকা হালকা দেখা যাচ্ছে, এখানে তো মাদারা ইজি এই ছোট্ট নারুটোকে ডিফিট করবে, মানে হারিয়ে দেবে। আমি ভুল ভুল করে বললাম ডিফিট করবে, হারিয়ে দেবে। কিন্তু এটা তো অ্যানিমির কথা, কিন্তু এখানে আমরা গেছি কাঠ, সুতরাং আমরা অ্যানিমিতে যেতে পারবো না। তাহলে এখানে আমরা সোজা হিসাবে আমি এ আগে অ্যাটাক করব, কাকে? নারুতোকে, মানে উচিহা মাদারা আগে অ্যাটাক করলো উজুমাকি নারুতোকে। তো উজুমাকি নারুতো ডিফিট করবে। এখানে উচিহা মাদারার অ্যাটাক হলো দুইশো না দুই দুই লক্ষ সাতচল্লিশ হাজার, আর নারুতো ডিফিট দুই লক্ষ বাইশ হাজার। এখানে বোঝাই যাচ্ছে যে মাদারা যদি নারুটোকে অ্যাটাক করে তাহলে না উজুমাকি নারুতো সেটা ডিফিট করতে পারবে না, এটা সোজা হিসাব। আবার এখন দেখো উজুমাকি নারুতো যদি মাদারাকে অ্যাটাক করে তাহলে মাদারা সোজা ডিফিট করতে পারবে, কারণ উজুমাকি নারুতোর এখানে অ্যাটাক হলো এক লক্ষ চব্বিশ হাজার আর মাদারা আর মাদারার ডিফেক্ট তিন লক্ষ বান্ন হাজার। এই সমস্যাটি তো ছিল, তো আমরা এই সমস্যাটা সমাধান করবো এখন। আর মা এখন মাদারা যদি এখন যদি নারুটো যদি অ্যাটাক করে তা মাদারা ইজিলি সেটা ডিফিট করতে পারবে। এখানে বোঝাই যাচ্ছে যে মাদারা উইনার, এখানে সোজা বোঝা যাচ্ছে যে মাদারা উইনার। তা আমরা এখন এটা বাদ দিই, অন্য দুইটা দিয়ে বোঝাই, কারণ এটা এই দুইটা দিয়ে বোঝালে তোমরা ঠিকমতো বুঝবে না। আমরা দুইটি কার্ড নিই।
আমরা এখন দুইটি কার্ড নিব। দুইটি কার্ড কি নেওয়া যায়, কি নেওয়া যায়, কি নেওয়া যায়, কি নেওয়া যায়, দেখে শুনে নি। এতগুলো কার্ডের মধ্যে আসলে কার্ড চুজ করা একটু টাফ। আমরা আমরা এই নিলাম নারা শিকামারু। এখন বি নিব। আমি আগেই বলে রাখলাম আমি বি নিব সাকুরাকে, কারণ আমার ট্রাশকে একটু নিতে মন চাচ্ছে। ট্রাশকে না দেখে ভালো লাগছে না, তা আমি ট্রাশকে খুঁজছি। ট্রাশ লুকিয়ে আছে। ট্রাশ ট্রাশ এই ট্রাশ কই গেলি? বুঝলাম না ট্রাশ কই গেল। আমরা এত অপেক্ষার পর আমাদের ট্রাশকে খুঁজে পেয়েছি। এই যে ট্রাশ, হারুনো সাকুরা। আমরা ট্রাশকে খুঁজে পেলাম। আমাদের সেটা মেইন কথা না, এখন আমরা ফাইট করব। এখানে তোমরা দেখতেই পাচ্ছ শিকা নারা শিকামারুর অ্যাটাকটা কি ভাই, আট লক্ষ সাতচল্লিশ হাজার। ভাই সাকুরা জিততে পারবে না, সাকুরা জিততে পারবে না, সাকুরা হেরে যাবে। তাও আমরা এখানে কার্ড খেলার মানে কার্ড গেম খেলবো তো, তাই এখন আমরা নারা শিকামারু এবং হারুনো সাকুরাকে নিলাম। এখানে নারা শিকামারু হলো এ আর হারুনো সাকুরা হলো বি। একটু সাইড করি। তো এখানে নারা শিকামারু এখন অ্যাটাক করবে সাকুরাকে। কি হলো, হারুনো সাকুরা ডিফিট করলো, কিন্তু পারবো না, কারণ এখানে নারা শিকামারু হলো অ্যাটাক পাওয়ার আট লক্ষ সাতচল্লিশ হাজার আর হারুনো সাকুরা ডিফিট চার লক্ষ আড়াইশ হাজার।
তাই ইজিলি এখন নারা শিকামারু সাকুরা থেকে অ্যাটাক করে ওকে ঘায়ল করতে পারলো। আর এখানে দেখছো রক আর রক রয়েছে, মানে রক পেপার সিজারের মাধ্যমে এটা খেলা সম্ভব নয়, মানে এটা ড্র হয়ে যাবে। তা বাদ দাও কথা। এখন আবার কি করলো, হারুনো সাকুরা নারা শিকামারুকে অ্যাটাক করলো, আর অ্যাটাক পয়েন্ট অ্যাটাক নাম্বার ছ লক্ষ সাঁইত্রিশ হাজার আর ডিফিক্ট তিন লক্ষ বাউন্ন হাজার। এখানে সাকুরা জিতে গেল। এখন এটাই তো মূল সমস্যা, যেখানে জিতছে হারছে জিতছে হারছে। তা এখন কি করার, চলো এখন আমরা কি করব, আমি এখন সমাধান দিব যে এখন যে ও অ্যাটাক করলো, মানে ও যে অ্যাটাক করছে প্রথমে নারা শিকামারু, তার অ্যাটাকের সাথে সাকুরার ডিফেক্ট মাইনাস করব। চলো মাইনাস করি, আট লক্ষ সাতচল্লিশ হাজার মাইনাস চার লক্ষ আঠাইশ হাজার। তো মাইনাস করার পর কত হলো, চার, তা মাইনাস করার পর কত হলো, চার লক্ষ উনিশ হাজার, চার লক্ষ উনিশ হাজার। তা আমি এই যে চার লক্ষ উনিশ হাজার এসেছে সেটা আমি কোন জায়গায় দেখব, এই নানা নারা শিকামারুতে। মানে ও অ্যাটাক করেছে না, আর অ্যাটাক যে অ্যাটাক করবে, এই এখন যে মাইনাস করার পর যে নাম্বারটা বের হলো, যে মানটা বের হলো, সেটা আমি নারা শিকামারুকে দিলাম। তাই আমি এই চার লক্ষ চার লক্ষ উনিশ হাজার, লেখাটা খারাপ, মাইন্ড করবে না, লেখাটা খারাপ, আর তো ভিডিও করছি, লেখাটা প্রচুর খারাপ। চার লক্ষ উনিশ হাজার। তাই তোমরা চার লক্ষ উনিশ হাজার বের হয়েছে, মানে এটা এখন নারা শিকামারুর মানে মানে মান বা পাওয়ার বা পয়েন্ট যেটাই বলো। এখন আবার কি হলো, বি মানে হারুনো সাকুরা অ্যাটাক করলো নারা শিকামারুকে চার লক্ষ আড়াইশ হাজারের পাওয়ার দিয়ে, আর সে ডিফিট করলো তিন লক্ষ,
ছয় লক্ষ সাঁইত্রিশ হাজার পর।
সরি আমি একটা ভুল করে ফেলেছি, এখানে হারুনো সাকুরা অ্যাটাক করেছে ছয় লক্ষ সাঁইত্রিশ হাজার এর পাওয়ার দিয়ে, আর নারা শিকামারু ডিফিট করলো তিন লক্ষ বাহান্ন হাজার দিয়ে। তা আমরা এখন মাইনাস করব ছয় লক্ষ মানে বি নারুনো সাকুরার ছয় লক্ষ সাঁইত্রিশ হাজার, ছয় লক্ষ সাঁইত্রিশ হাজার মাইনাস তিন লক্ষ আরে নারা শিকামারুর তিন লক্ষ বাউান্ন হাজার, তিন লক্ষ বাউান্ন হাজার মান বের হয়েছে দুই লক্ষ পঁচাশি হাজার, দুই লক্ষ পঁচাশি হাজার মান বের হয়েছে দুই লক্ষ পঁচাশি হাজার। অনেকেই যদি বুঝতে না পারো, তোমাদের বোঝার স্বার্থে আমি করছি। এই যে ডিফেক্ট, হ্যাঁ তোমরা অনেকে বুঝতে পারবে, বুঝতে পারছো না যে এটা কীভাবে বের হলো। এটা সম্পূর্ণ মাইনাস, অর্থাৎ মাইনাসের মাধ্যমে বের হয়েছে। এবং কার সাথে কি মাইনাস হলো অনেকে যদি বুঝতে না পেরে থাকো, প্রথমে যে নারা শিকামারু অ্যাটাক করলো, অ্যাটাক এই যে অ্যাটাকটা করলো, আর মান কত? আট লক্ষ সাতচল্লিশ হাজার। তারপর যে এই যে হারুনা সাকুরার ডিফেক্ট সেটা নিলাম, মানে আমি সম্পূর্ণ সেটা নিয়েছি চার লক্ষ আঠাইশ হাজার।
মান বের হয়েছে
মাইনাস
এই যে মাইনাস, মানে আমি এটাকে মাইনাসের মান বের করেছি, মাইনাসের মান বের করেছি চার লক্ষ উনিশ হাজার। আবার হারুনো হারুনো সাকুরা অ্যাটাক করলো, হারুনো সাকুরা অ্যাটাক করলো কত? ছয় হাজার
লক্ষ।
না ছয় লক্ষ সাঁইত্রিশ হাজার দিয়ে। ও ডিফিট করলো তিন লক্ষ বাহান্ন হাজার দিয়ে। এটা মাইনাস করলাম, আর মান বের হলো দুই লক্ষ পঁচাশি হাজার। লেখাটা খারাপ কারণ আমার কোনো ক্যামেরাম্যান নেই, এজন্য নিজের হাতে ধরেই নিজেকে করতে হচ্ছে। নতুন চ্যানেল তো বেশি কিছু করা হয়নি আসলে, চ্যানেলের কাস্টমাইজ অত ভালো না কিছু না, হুদাই প্রথম ভিডিও আরও, তাই এটা মাইন্ড করবে না কেউ। এখানে সরাসরি এখন দেখতে পাচ্ছ চার লক্ষ উনিশ হাজার, আর এর মান এর এর বের হয়েছে দুই লক্ষ পঁচাশি হাজার। তাই কে কে জিতেছে তোমরাই বুঝতে পারছো, এখানে নারা শিকামারু জিতেছে। আর যদি কারো অন্য কোনো মতামত বের বের অন্য কোনো মতামত থাকে তাহলে তোমরা আমাকে জানাও যে এখানে হারুনো সাকুরা অর্থাৎ আমাদের ট্রাজ জিতেছে। তো এখানে ভিডিওটি শেষ, তোমরা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো, পরে আমাকে কমেন্ট করে জানাও এবং বেল আইকন অপশনটা ক্লিক করে রেখো, কারণ নতুন চ্যানেল ভিডিও দিতে খুব সময় লাগবে না। আশা করি ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।